টিপে এখন কেউ নাই।
ভালো, খুব সুন্দর লাগে।
1996 সাল থেকে এই পুজো শুরু হয়েছিল। 1996 সাল থেকে আজকে 2025, মানে 29 বছর ধরে এই পুজো হয়ে আসছে। এই পুজোটা শুরু করেছিল আমাদের পাড়ার কিছু সিনিয়র লোক, তাদের মধ্যে কেউ কেউ আছেন, কেউ কেউ মারা গেছেন। সেই পুজো আমরা এখন অবধি চালিয়ে যাচ্ছি। এই পুজো টোটাল 4 দিন ধরে চলে, কিন্তু আজকে এই নবমী তিথিতে আমাদের সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী 4 দিনের পুজো হয়। তারপর 4 দিন ধরে বিভিন্ন ধরনের অনুষ্ঠান চলে, সাংস্কৃতিক অনুষ্ঠান। একদম শেষ দিনে একটা বিচিত্র অনুষ্ঠান, বড় অনুষ্ঠান হয়। তারপরের দিন আমাদের প্রতিমা নিরঞ্জন মানে শোভাযাত্রা সহকারে হয়। তারপরে 7 দিন পর আমাদের অষ্টমঙ্গলা মহাভোগ হয়। সেখানে আমাদের পাড়া, তার আশেপাশে পাড়া, গোটা দুবরাজপুরের লোক খাওয়া দাওয়া করে এখানে। এই জয়তারাটা আমাদের মানে যারা আগেকার যারা পুজোটা করে গেছিলেন তারা এই প্রথাটা চালু করে গেছিলেন, সেই জন্য এই জয়তারাটা হয়ে আসছে। আমাদের জয়তারাটা হয় অষ্টমীর বলি হওয়ার ঠিক পরে। যেহেতু দুবরাজপুরের ট্রেডিশন জয়তারা একটা থাকে, আমাদেরও জগদ্ধাত্রী পুজোর সেই জন্য ইয়ের পরে জয়তারা হয়।
আপনার নাম?
সবিতা ব্রত ব্যানার্জি মান্টি।